তো গাইস, এই ভিডিওটা একটু ফানি ভিডিও হবে, ঠিক আছে? এখানে কোনো সিরিয়াস টপিকে কথা হবে না। তো Ranveer Singhকে কি তোমরা নোটিস করেছো অনন্ত Ambani 'র বিয়েতে? এই লোকটা কি করছে? লোকটা একাই পুরো বিয়েটাকে মাতিয়ে রেখেছে ভাই, ডিজের ঘাড়ে উঠে পড়ার খাপ করছে। আলাদাই, মানে সে কি ডান্স, সে কি এনার্জেটিক ডান্স তার। পুরো বলিউড একদিকে, পুরো বলিউডের এনার্জি একদিকে, আর Ranveer Singhয়ের এনার্জি আর একদিকে। সে একাই 100, সে একাই সবাইকে টাফ কম্পিটিশান দিয়ে দিতে পারে। কি এনার্জি ভাই, কি এনার্জি! মানে তার কোনো ফারাকই পড়ে না যে ভাই তার সিনেমা চলছে না, তার সিনেমা সেলফড হয়ে যাচ্ছে, তার সিনেমা ক্যান্সেল হয়ে যাচ্ছে, তাকে অনেক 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 প্রজেক্ট থেকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে, তার কোনো টেনশনই নেই, কোনো টেনশন নেই। সে বিন্দাস বিন্দাস অনন্ত Ambani 'র বিয়েতে চুটিয়ে ডান্স করছে। I don't know যে ভাই তাকে কত টাকা দিয়েছে আম্বানি। এবার যেটা ভেতরের খবর আমরা জানতে পারছি যে এই স্টারগুলো কিন্তু এমনি এমনি ডান্স করছে না, তাদেরকে ইনভিটেশনের সাথে নাকি ভাই ক্যাশও দেওয়া হয়েছে, ঠিক আছে? মানে আমি জাস্টিন বিবার বা এদের কথা বলছি না, আমি আমাদের বলিউডের কথা বলছি। হ্যাঁ, বলিউডে কিছু পারফরমেন্স ছিল যারা প্রি ওয়েডিংয়ে যখন তারা ডান্স করেছিল তাদেরকে একটা ভালো পেমেন্ট দেওয়া হয়েছিল। বাট এক্ষেত্রে এই যে বিয়েতে বা সঙ্গীতে যে এরা ডান্স করছে, এখানেও নাকি শুনছি বেশ কিছু কোটি টাকা করে এদেরকে দেওয়া হয়েছে। আর আমার মনে হয় কাউকে দিক না দিক Ranveer Singhকে মনে হচ্ছে ভেতর ভেতর কিছু খাওয়ানো হয়েছে যে ভাই তোকে আমি 1-2 কোটি টাকা দিয়ে দিচ্ছি, তোর তো এমনিতেও সিনেমা চলছে না, তো তুই অনন্তের বিয়েতে একটু ডান্স করে দে, কোটি টাকা নিয়ে যা। তো আমি Ranveer Singhয়ের ডান্স বা তার এনার্জি দেখে এটাই বুঝতে পারছি হয়তো তাকে পেমেন্ট করা হয়েছে। তা নাহলে ভাই এত কে নাচে, এত কে নাচে ভাই, প্রত্যেকটা জায়গায় ভাই গেট দিয়ে ঢুকছে ডান্স করতে করতে, ডিজের সামনে গিয়ে ডান্স করছে, সবার সাথে ডান্স করছে, আলাদাই ভাই। রণবীরের এনার্জি আলাদা, এনার্জি আলাদা।
আচ্ছা, তোমরা কি লক্ষ্য করেছো মানে এখানে কে কে এসেছে? ভাই জন সিনা পর্যন্ত এসেছে, কিম কার্ডাশিয়ান এসেছে, ফিফা ওয়ার্ল্ড কাপের ম্যানেজারকে পর্যন্ত ডাকা হয়েছে, দি গ্রেট খালিকে ডাকা হয়েছে, সবাই এসেছে। মানে এই একটা বিয়ে দেখলাম যেখানে ভাই সবাই আছে। দেন দেন সেই র্যাপারটাকেও ডাকা হয়েছে, বেবি কাম ডাউন, যে সেলিনা গোমস সাথে একটা মিউজিক ভিডিও বানিয়েছিল। নামটা আমার মনে পড়ছে না, বাট তার গানটা বেশ বেশ পপুলার হয়েছিল। তো ভাই মানে হেভি, মানে একটা বিয়ে দেখলাম ভাই, আমাদেরকে ইনভিটেশন নাই থাকুক, আমরা রিলসের মাধ্যমে বেশ কিছু ভিডিওসের মাধ্যমে দেখে নিলাম। দেন ভাই প্রিয়াঙ্কা চোপড়া, যার বলিউডে যে বলিউডকে এতটা ঘৃণা করে, মানে এই মুহূর্তে জাস্ট হেট করে বলিউডকে, ঠিক আছে, কারণ বলিউড তার সাথে নাকি ঠিকঠাক কিছু করেনি, বলিউড নাকি তার সাথে খারাপ খারাপ ব্যবহার করেছে পুরো বলিউড। সে ভাই এই আনন্দ Ambani 'র বিয়েতে এসে চুটিয়ে ডান্স করছে, চুটিয়ে, দেশি গার্ল চুটিয়ে ডান্স করছে। ইভেন তার হাজব্যান্ড তো পুরো কুললেস, কিছু বুঝতেই পারছে না কী হচ্ছে, যেহেতু সে ফরেনার, তো সে জাস্ট বুঝতে পারছে না। সে বউয়ের ব্যাগ ধরে দাঁড়িয়ে আছে, আর এদিকে প্রিয়াঙ্কা চোপড়া চুটিয়ে ডান্স করছে। হ্যাঁ, আর একটা জিনিস দেখলাম এখানে ভাই, ঐশ্বরিয়া রায় বচ্চন আর সলমান খানকে একদম একদম পাশাপাশি দেখলাম, একদম পাশাপাশি। আর সলমান খান তো ভাই আলাদাই খুশ, তাকে তো ভাই সব জায়গায় দেখছি আনন্দ Ambani 'র গলায় হাত দিয়ে দাঁড়িয়ে আছে, হেভি, মানে ব্রো, ব্রো কোড। তো ইয়া সলমান ভাই তো ভাই খুব খুশ। আর সলমান ভাই কিন্তু ইগনোর করছিল, ঠিক আছে, অ্যাশকে বিশেষ করে কিন্তু ইগনোর করছিল। তবে সলমান কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে, যেটা বুঝতে পারলাম বয়সের সাথে সাথে সে একটু ঠান্ডা হয়ে গেছে, যেহেতু দাদুদের মতো বয়স হয়ে গেছে যেহেতু। দেখো ভাই, অনেকে আবার যেন রাগ করো না, ঠিক আছে, আমি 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 সত্যি কথাই বলছি, আমাদের দাদুদের মতনই তো বয়স হয়ে গেছে, তাই না? তো একটু ঠান্ডা হয়ে গেছে, একটু খুবই বুঝদার হয়ে গেছে, কাম ডাউন হয়ে গেছে, হেভি হচ্ছে। দেখো এই বিয়েটাকে নিয়ে যদি কথা বলা স্টার্ট করি শেষ হবে না, অনেক কিছু দেখছি। তবে ইন্টারেস্টিং তো লাগছে যে ভাই একটা বিয়ে এরকম হতে পারে, পুরো বলিউডকে একটা ছাদের নিচে ডান্স করাচ্ছে, Ambani র তালে তালে নাচছে তারা। আর জানি না তারা বিয়ে বাড়িতে গিয়ে কী খেয়েছিল, তাদেরকে কী welcome drink দিয়ে welcome করা হয়েছিল জানি না, তারা অন্য নেশাতেই মগ্ন হয়ে গেছে। কি ডান্স ভাই, সিনেমাতে তারা এত ডান্স করে না, এত এনার্জি দিয়ে কাজ করে না, এত এনার্জি দিয়ে অ্যাক্টিং করে না, পারফরমেন্স করে না, যেটা অনন্ত Ambani 'র বিয়েতে গিয়ে তারা যে এনার্জিটা পুট করছে, হেভি। বাকি বিষয়ে তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। বিশেষ করে Ranveer Singhকে নিয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.